গুচ্ছ ভর্তি পরীক্ষায় দুর্ভাগ্যবশত যারা কম মার্ক পেয়েছো বা যাদের পজিশন অনেক দূরে, তাদের জন্য সুখবর। আজকে আমরা যে বিশ্ববিদ্যালয়টা নিয়ে কথা বলবো সেখানে অনেক কম মার্কেই তোমাদের চান্স হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নতুন ভর্তি শর্ত এবং বিষয়ভিত্তিক যোগ্যতা। তো রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই ভার্সিটিতে তুলনামূলক অনেক দূরের পজিশন বা কম মার্কেও কিন্তু চান্স হয়। তো আজকে আমরা সেগুলোর খুঁটিনাটি কথাবার্তা বলবো। প্রথমে দেখো এটা কোথায় অবস্থিত, এটা হচ্ছে রাঙামাটিতে অবস্থিত। তো এখানে অনুষদ কয়টা? অনুষদ হচ্ছে মোট তিনটা অনুষদ আছে। এই তিনটা অনুষদ কি কি? একটা হচ্ছে বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, একটা হচ্ছে এগ্রিকালচারাল অ্যান্ড বায়োলজিক্যাল সায়েন্স অনুষদ, এন্ড তিন নম্বর অনুষদটা হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এই তিনটা অনুষদ রয়েছে। তো এখানে দেখো বিজ্ঞান ও প্রকৌশল অনুষদে শুধুমাত্র এ ইউনিটের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে হচ্ছে তোমার এগ্রিকালচার এন্ড বায়োলজিক্যাল সায়েন্সে এ ইউনিটের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এখানে সি ইউনিটের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এখন এটা মূলত সি ইউনিটদের জন্য, এই দুইটা হচ্ছে এ ইউনিটদের জন্য। এখানে দেখো কয়টা অনুষদ রয়েছে, তিনটা অনুষদ রয়েছে এবং এই তিনটা অনুষদে মোট হচ্ছে 190টার মতো আসন রয়েছে। তো এখানে কি কি কোটা রয়েছে ভাইয়া? এখানে কোটা রয়েছে মুক্তিযোদ্ধা কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, পোষ্য কোটা, প্রতিবন্ধী কোটা, খেলোয়াড় কোটা এবং নন ট্রাইবাল কোটা। নন ট্রাইবাল কোটাটা হচ্ছে মূলত চট্টগ্রামে বসবাসকারী, চট্টগ্রামের পাহাড়ে বসবাসকারী তাদের জন্য। তো দেখো এখানে বিজ্ঞান ও প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের আন্ডারে যে সাবজেক্টটা রয়েছে সিএসই, অর্থাৎ যাদের ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর প্রতি ভালো লেভেলের প্যাশন আছে, তাদের অবশ্যই উচিত হবে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং চয়েস দেওয়া রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কারণ এখানে তুলনামূলক অনেক কম মার্কে তোমার ইঞ্জিনিয়ারিং পড়ার যে স্বপ্ন সেটা পূরণ হবে। তো এখানে দেখো মোট হচ্ছে আসন সংখ্যা কয়টা, 50টা আসন সংখ্যা রয়েছে। এইচএসসি যে শর্ত, অর্থাৎ তোমাকে ম্যাথে 3 পয়েন্ট পাওয়া লাগবে, অর্থাৎ বি গ্রেড পাইলে এনাফ। তারপরে দেখো এখানে জিএসটি ভর্তি পরীক্ষায় কি করা লাগবে, আমাকে গণিত অ্যান্সার করা লাগবে, অর্থাৎ যারা গণিত অ্যান্সার করছো শুধুমাত্র তারাই এই সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবা। এরপরে দেখো 2 নম্বর হচ্ছে এগ্রিকালচারাল এন্ড বায়োলজিক্যাল সায়েন্স। এখানে হচ্ছে যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে ফরেস্ট্রি এন্ড এনভায়রনমেন্টাল সায়েন্স। এই সাবজেক্টের আসন সংখ্যা হচ্ছে 30টা এবং এখানে কোনো এইচএসসি এর শর্ত দেওয়া নাই, কিন্তু যে শর্তটা দেওয়া আছে জিএসটি ভর্তি পরীক্ষায় সেটা হচ্ছে আমার বায়োলজি অ্যান্সার করা লাগবে, অর্থাৎ জীববিজ্ঞান উত্তর না করলে আমি এই সাবজেক্টটা পাবো না। দেন হচ্ছে দেখো 2 নম্বর সাবজেক্ট হচ্ছে ফিশারিজ এন্ড হচ্ছে মেরিন রিসোর্স টেকনোলজি। এখানে আসন সংখ্যা হচ্ছে 30টা, এটারও এইচএসসির কোনো শর্ত নাই এবং হচ্ছে জিএসটি ভর্তি পরীক্ষার যে শর্ত সেটা হচ্ছে বায়োলজি অ্যান্সার করা লাগবে। এই কন্ডিশনটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। দেন দেখো আমরা হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের যে সাবজেক্ট সেটা হচ্ছে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টের আসন সংখ্যা 50টা এবং এখানে কোনো এইচএসসির শর্ত দেওয়া নাই। জিএসটি তে আমাকে ইংরেজিতে আমি যে মার্ক পাবো সেইটার অগ্রাধিকার অনুসারে আমাকে এখানে সুযোগ দেওয়া হবে। 2 নম্বর সাবজেক্টটা হচ্ছে Tourism and hospitality management, এখানে আসন সংখ্যা হচ্ছে 30টা। এখানেও আমার এইচএসসির কোনো শর্ত নাই, কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষায় আমার ইংরেজিতে যে মার্ক পাবো সেটার উপর অগ্রাধিকার দেওয়া হবে। তো আশা করি বিষয়ভিত্তিক যে যোগ্যতা সেটা আমরা ক্লিয়ার হয়েছি। তো আমরা এবার যদি বিভাগ পরিবর্তন করি, সেই ক্ষেত্রে আমার বিষয়ভিত্তিক যোগ্যতাটা কিরকম হবে বা কিভাবে কিরকম পরিবর্তন হবে সেই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি। তো এখানে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তন করা যায় শুধুমাত্র সি ইউনিটের সাবজেক্ট গুলো, অর্থাৎ বিজনেস ফ্যাকাল্টির যে সাবজেক্ট গুলো আছে, যেমন ম্যানেজমেন্ট এবং ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এই দুইটা সাবজেক্টে হচ্ছে বিভাগ পরিবর্তন করতে পারবে এ ইউনিট এবং বি ইউনিটের শিক্ষার্থীরা। অর্থাৎ এ ইউনিটের শিক্ষার্থী যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করবে তাদের ক্ষেত্রে তোমরা যে গণিতে প্রাপ্ত মার্ক সেটার উপর বিবেচনা করা হবে, এবং বি ইউনিটের শিক্ষার্থী তোমরা যারা বিভাগ পরিবর্তন করে এই সি ইউনিটে সাবজেক্ট চয়েস দিবে তাদের জন্য ইংরেজিতে প্রাপ্ত স্কোরটাকে তারা হচ্ছে বিবেচনা করবে। এখন আমরা যে বিভাগ পরিবর্তন করব, এই বিভাগ পরিবর্তন করে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য কতগুলো সিট, বি ইউনিটের জন্য কতগুলো এবং সি ইউনিটের জন্য কতগুলো অবশিষ্ট থাকছে সেগুলো নিয়ে কথা বলি। দেখো, সি ইউনিটের জন্য এখানে 80% সিট বরাদ্দ থাকছে এবং এ ইউনিটের জন্য 13% এবং বি ইউনিটের জন্য হচ্ছে 7%। এ হচ্ছে টোটাল 100%। তার মানে এ এবং বি ইউনিটের শিক্ষার্থীরা তোমরা যদি বিভাগ পরিবর্তন করো, এখানে 13 আর 7 20% সিট তোমাদের জন্য আলাদা আলাদাভাবে বিন্যস্ত থাকতেছে। এবং এখানে যে কথাটা বলা হয়েছে, এ এবং বি থেকে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে সি থেকে নেওয়া হবে। এটার মানে কি? মানে হচ্ছে যদি রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অথরিটি দেখে যে হচ্ছে এ ইউনিট এবং বি ইউনিটের শিক্ষার্থীরা এই সাবজেক্টের জন্য যোগ্য না, তাদের কন্ডিশনের সাথে মিলতেছে না, তাইলে এখানে সি ইউনিটের শিক্ষার্থীরাই কি হবে, এই সাবজেক্টটা পাওয়ার জন্য অ্যাপ্লিকেবল হবে। তো এই ছিল রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওভারঅল সবকিছুর হচ্ছে শর্ত এবং বিষয়ভিত্তিক যোগ্যতা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। তো তোমাদের যাদের স্কোর কম এবং কম মার্কে চান্স পেতে চাও গুচ্ছের একটা বিশ্ববিদ্যালয়ে, তারা অবশ্যই অবশ্যই রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে চয়েস লিস্টে রাখবা। তো তোমাদের গুচ্ছ সংক্রান্ত এবং অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সাহায্য সহযোগিতার জন্য সবার আগে উপস্থিত হওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।